জীবনে মানুষের উপকার করুম না রাস্তাঘাটে। কেন করুম না প্রশ্ন করবেন, হেই মিয়া কেন উপকার করবেন না? তাহলে ছোট্ট একটি ঘটনা বলি বন্ধুরা। বাসে করে আমি একটু নিউ মার্কেট যাচ্ছিলাম। তো যাওয়ার পরে বাসের ভিতরে এত ভিড়, আমি সিট নিয়ে বসেছি, অলরেডি সিট বুকিং, দাঁড়ায় রয়েছে অনেক মানুষ, একটা মহিলা দাঁড়ায় রয়েছে, মহিলার বাচ্চা কোলে। তো এখন চিন্তা করতেছি যে মানে মহিলা ধাক্কাধাক্কিতে মহিলা পড়ে যাবে এমন একটা ভাব। তো মহিলা যদি পড়ে যায় তো বাচ্চা তো আর ব্যথা পাবে। তো মানবিক দিক দিয়ে চিন্তা করে করলাম যে আপা বাবুটাকে আমারে দেন। বাবুটা কোলে নিছি। তো কোলে নিয়ে দাঁড়ান ভাই, একটু পানি খায়নি, গল্পের সাথেই থাকবেন। একটু পানি খেলাম। তো কোলে নেওয়ার পরে বাচ্চাটা আমার উপর দিল শিশি করে। তো এখন কি করি কোন, বাচ্চাটা শিশি করে দেওয়ার পরে পুরো প্যান্টের আমার বুঝিনি অবস্থা ভিজে গেছে, আমি একটা নাজেহাল অবস্থা। তখন কি করবো, তখন বাধ্য হইয়া চিন্তা করতেছি যে বাবা ছাইড়ে দে মা, কান্দা বাসি, আমি ছিটটা ছাইড়ে দিয়ে আপারে কইলাম আপা আপনি বসেন। তা আপা উনি বসছে। এখন কি করবো, অনেক দূরের যাত্রা ভাই, বুঝতেই পারছেন আমার প্যান্ট ট্যান্ট পুরা ভিজা। এখন হায়রে চিন্তা করলাম যে ভাই দেখেন উপকারের ফলটা কি হলো, আমার সিটটাও ছাড়তে হলো, আমার প্যান্টটাও ভিজলো, আমি দাঁড়াইতে পারতাছি না, খুব পরিস্থিতি খারাপ ভাই। এই কারণে কথাটা বললাম যে ভাই রাস্তাঘাটে আর উপকার করুম না। আপনারা কি করেন, উপকার করমু জানায় যাবেন।
বাইগান।